বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার স্থপতি, বাংলার রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঝালকাঠি জেলা ছাত্রদলের উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ। এই বৃক্ষরোপণ আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে সৌদি আরবের বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরব গিয়েছিলেন। সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই সৌদির বাদশাহর জন্য উপহার নিয়েছিলেন এই নিম গাছ, এবং সেই নিম গাছ উপহার দেওয়ার পরবর্তী সময় বাদশাহ ফাহাদ তাকে বলেছিলেন যে আমি অন্যান্য রাষ্ট্র থেকে অনেক কিছু উপহার পেয়েছি, বাংলাদেশ থেকে এই প্রথম আপনার ভালোবাসায় আমি নিম গাছ পেয়েছি, এটাকে আমি খুব যত্ন করে লালন পালন করব এবং আপনার এই মহব্বতের জন্য বাংলাদেশ একটি গরিব রাষ্ট্র, অর্থাৎ তাকে আমি আর্থিক সহযোগিতা করতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমরা বাঙালি গরিব হতে পারি কিন্তু শ্রম দিতে জানি। আপনি যদি নব্য একটি স্বাধীন রাষ্ট্রের জন্য কিছু করতে চান তাহলে অবশ্যই তার জন্য আপনাদের রাষ্ট্রকে উন্নয়ন করার জন্য শ্রমিক প্রয়োজন, আপনারা শ্রমিক আনতে পারেন আমার রাষ্ট্র থেকে। সেই তৎকালীন সময় থেকে বাংলাদেশ থেকে সৌদি আরব আমাদের প্রবাসী ভাই বোনেরা ভাই বোনেরা শ্রম দিয়ে তারপর রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, একজন আদর্শিক রাষ্ট্রনায়ক হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ভূমিকা রেখেছিলেন। আমরা সেই গাছ লাগান, পরিবেশ বাসা বাঁচান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা এই পরিবেশকে সুন্দর সুশৃঙ্খল রাখার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছি। মহান আল্লাহ তাআলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যত সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ।